রহমান রহিম। সুপ্রিয় দর্শক এবং আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি নবম শ্রেণীর গণিত বই থেকে অধ্যায় 13-এর সসীম ধারা অনুশীলনী 13.1-এর শেষ প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন 25 নম্বর সমাধান করব। রহিম। সুপ্রিয় দর্শক এবং আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি নবম শ্রেণীর গণিত বই থেকে অধ্যায় 13-এর সসীম ধারা অনুশীলনী 13.1-এর শেষ প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন 25 নম্বর সমাধান করব। সৃজনশীল প্রশ্নটি হলো, দুইটি নির্দিষ্ট ধারার এলতম পদ এল স্কোয়ার এবং কে তম পদ কে স্কোয়ার। তা ক নম্বর প্রশ্ন বলা হয়েছে, ধারাটির প্রথম পদে সাধারণ অন্তর ডি হলে ধারাটি থেকে উদ্দীপক থেকে দুটি সমীকরণ গঠন করো। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে, ধারাটির এল প্লাস কে তম পদ নির্ণয় করো। তাহলে কয়ে শুধু দুটি সমীকরণ গঠন করতে বলা হয়েছে উদ্দীপক থেকে। তো উদ্দীপকে এলতম পদ কে তম পদ দেওয়া আছে, তাহলে এলতম পদ কে তম পদ দুইটাই এনতম পদের অনুরূপ। এনতম পদ আমরা জানি a plus n minus one into d। তাহলে এখানে প্রথম পদ লাগবে, সাধারণ অন্তর ডি লাগবে, এগুলো আমাদের ধরে নিতে হবে। তাহলে ধরি ধারাটির প্রথম পদ সমান এ এবং সাধারণ অন্তর সমান ডি। তাহলে এটা হলো আমাদের ক নম্বর। আমরা জানি সমান্তর ধারার এনতম পদ সমান a plus n minus one into d। তাহলে সুতরাং এলতম পদ, এখানে ডট ব্যবহার করা যাবে না, বীজগণিতে ডট ব্যবহার করা যায় না। তাহলে এ প্লাস, এখানে এন এর জায়গায় এল, এখানেও এন এর জায়গায় এল হবে, l minus one into d। এবং কে তম পদ, কে তম পদ, এখানে ডট ব্যবহার করা যাবে না, A plus K minus one into D। তাহলে আমাদের হিসেবে এল তম পদ হলো A plus L minus one into D এবং কে তম পদ হলো A plus K minus one into D। এখন প্রশ্ন দেওয়া আছে এল তম পদ হলো এল স্কোয়ার এবং কে তম পদ হলো কে স্কোয়ার। তাহলে আমরা প্রশ্ন মতে তাহলে A plus L minus one into D এটা হলো এল স্কোয়ার, এটা সমীকরণ নম্বর 1 দিব, এবং A plus K minus one into D এটা দিব কে স্কোয়ার, এটা হলো 2 নং সমীকরণ। তাহলে আমাদের ক নম্বর প্রশ্নে শুধু দুইটি সমীকরণ গঠন করতে বলা হয়েছিল। তাহলে আমরা এনতম পদের জায়গায় এলতম পদ কে তম পদ বের করলাম এবং প্রশ্ন মতে লিখে দুটি সমীকরণ গঠন করলাম। এবার আমরা খ নম্বর প্রশ্নটি সমাধান করব। তাহলে আমাদের এই দুটা সমীকরণ লাগবে। তাহলে আমরা লিখব ক থেকে প্রাপ্ত বা পাই, ক থেকে প্রাপ্ত, তাহলে A plus L minus one into D সমান এল স্কোয়ার, এটা হলো সমীকরণ নম্বর 1, এবং A plus K minus one into D এটা হলো কে স্কোয়ার, এটা হলো সমীকরণ 2। তাহলে আমাদের চাওয়া হয়েছে যে এল প্লাস কে তম পদ কত, তাহলে আমরা এটা হবে A plus L plus K minus one into D। তাহলে আমাদের এর মান লাগবে এবং ডি এর মান লাগবে। এখন একটা কৌশল যদি অবলম্বন করি তাহলে এর মান বের না করেও আমরা এটা তম পদটা বের করতে পারবো। তাহলে আমাদের অন্তত ডি এর মান বের করলেই চলবে। তাহলে আমরা এখানে 1 নং থেকে 2 নং বিয়োগ করি, তাহলে বিয়োগ করে চিহ্ন পরিবর্তন হবে। তাহলে এ থেকে বিয়োগ গেল, এখন L minus one into D, তাহলে L minus one into D minus, তাহলে K minus one into D, আর এখানে হবে L square minus K square। তাহলে যেহেতু দুই জায়গায় ডি আছে আমরা ডি কমন নিতে পারি, তাহলে ডি কমন নিলে এখানে হবে এল মাইনাস ওয়ান আর এখানে থাকবে মাইনাস কে, আর ব্র্যাকেটের ভিতরে মাইনাস বাইরে মাইনাসে প্লাস হবে, প্লাস ওয়ান, আর এদিকে সূত্র পড়বে A square minus B square। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার অনুযায়ী আমরা কি লিখবো, A plus B into A minus B। তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে L plus K into L minus K। এবার প্লাস ওয়ান মাইনাস ওয়ান বিয়োগ হয়ে যায়, তাহলে কি থাকে? তাহলে এখানে d into L minus K সমান L plus K into L minus K। এবার ডি এর মান বের করব, তাহলে এল মাইনাস কে ওপাশে ভাগ হয়ে যাবে, তাহলে ডি সমান L plus K divided into L minus K divided by L minus K। এবার L minus K L minus K ভাগ হয়ে যাবে, সুতরাং ডি এর মান হবে এল প্লাস কে। তাহলে আমরা ডি এর মান বের করেছি, তাহলে অন্তত এই ডি এর মান বের করেও এল প্লাস কে তম পদ বের করা যাবে। তাহলে এবার আমরা এনতম পদ অনুযায়ী আমরা লিখব, সুতরাং ধারাটির এল প্লাস কে তম পদ তাহলে কি হবে? A plus L plus K minus one into D। তাহলে এখন আমরা চেষ্টা করব হয় সমীকরণ 1 আনতে চেষ্টা করব অথবা সমীকরণ 2 আনতে চেষ্টা করব। তাহলে যেখানে যেহেতু কে মাইনাস ওয়ান আছে, তাহলে আমরা এই দ্বিতীয় সমীকরণটি আনার চেষ্টা করব, কেন দ্বিতীয় সমীকরণের বাম দিকে কে মাইনাস ওয়ান রয়েছে। তাহলে এ কে মাইনাস ওয়ানটা সামনের দিকে আনবো, এলটা পিছনে লিখবো, মানে কোনো পরিবর্তন হবে না। তাহলে এখন এ প্লাস ডি দ্বারা কে মাইনাস ওয়ানের সাথে গুণ অবস্থায় রাখবো আর এল এর সাথে ডি গুণ করে দেবো। এবার সমীকরণ 2 বাম পক্ষ পুরোপুরি মিলে গেছে, তাহলে বাম পক্ষের জন্য আমরা ডান পক্ষের কি লিখতে পারি? কে স্কোয়ার লিখতে পারি। তাহলে এই রাশিটার মান হবে কে স্কোয়ার, আর এখানে ডি এর মান আমরা বসিয়ে দেব এল প্লাস কে, লিখব মান বসিয়ে। তাহলে এ কে স্কোয়ার এল এল গুণ করলে হবে L square plus L K, এখন একটু সাজিয়ে লিখলে হবে সমান L square plus L K plus K square। তাহলে এটাই হলো আমাদের এল প্লাস কে তম পদ। তাহলে খ নম্বরটা আবার একটু দেখে নিই। খ নম্বর প্রশ্ন ছিল ধারাটির এল প্লাস কে তম পদ নির্ণয় করা। তাহলে এল প্লাস কে তম পদ এটা এন তম পদের অনুরূপ। তাহলে এন তম পদের সূত্র আমরা কি জানি? A plus L minus N minus one into D। তাহলে আমাদের এ আর ডি এর মান লাগবে, কিন্তু আমরা বলেছি যে এর মান বের করা ছাড়াও আমরা এই এল প্লাস কে তম পদ নির্ণয় করতে পারবো, অন্তত ডি এর মানটা বের করতে হবে। তাহলে আমরা লিখব এক নং থেকে প্রাপ্ত A plus L minus one into D সমান এল স্কোয়ার সমান এক নং সমীকরণ।
A plus k minus one into d plus k square সমান 2 নং সমীকরণ। তাহলে যেহেতু আমরা ডি এর মান বের করব, তাহলে আমরা বিয়োগ করব। বিয়োগ করলে এই নিচের রাশিটার চিহ্ন পরিবর্তন হবে, প্লাসের জায়গা হবে মাইনাস, প্লাসের জায়গা হবে মাইনাস, হ্যাঁ দুই জায়গায় মাইনাস হবে, এই জায়গায়ও মাইনাস হবে, তিন জায়গায় মাইনাস হবে। তাহলে প্লাসের থেকে মাইনাসের বিয়োগ হয়ে গেল। তাহলে এখানে L minus one into d, k minus one into d, এটা দুইটি ভিন্ন পদ, বিয়োগ করা যায় না, বিয়োগ অবস্থায় থাকবে। তাহলে প্রথম প্লাস চিহ্নযুক্ত রাশিটা আগে লিখবো, L minus one into d, এটা লিখলাম আগে, এখানে প্লাস চিহ্ন আছে ধরে নিতে হবে। তারপরে নিচের পদ L minus one into d, তার সামনে হলো মাইনাস, এটা পরে লিখছি। আর এখানে এল স্কোয়ার প্লাস আগে লিখলাম, কে স্কোয়ার মাইনাস পরে লিখলাম। এখন দেখা যাচ্ছে দুইটি পদের মধ্যে ডি মিল আছে, তাহলে ডি মিল থাকলে ডি কমন নেওয়া যাবে। তাহলে এখানে থাকবে কি এল মাইনাস ওয়ান, এই মাঝখানে মাইনাসটা হুবহু হবে। এখন ব্র্যাকেটের হ্যাঁ কে আর মাইনাস ওয়ান চিহ্ন বিপরীত হবে, কে এর চিহ্ন ছিল প্লাস হয়ে গেল মাইনাস, ওয়ানের চিহ্ন ছিল মাইনাস হয়ে গেল প্লাস। আর এদিকে সূত্র পড়লো A square minus B square সমান A plus B into A minus B এর মতো করে L plus k into L minus k. তাহলে এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান বিয়োগ হয়ে গেল, থাকলো কি L D into L minus k. তাহলে এখানে থাকলো কি ডান দিকে যা ছিল তাই L plus k into L minus k. এবার আমরা ডি এর মান বের করবো, তাহলে এল মাইনাস কে ডান দিকে ভাগ হয়ে গেল। তাহলে এই যে দুইটি কমন রাশি L minus k L minus k ভাগ হয়ে যাবে, ফাইনালি ডি এর মান কি থাকবে এল প্লাস কে। তাহলে এবার আমরা এনতম পদের অনুরূপ কি লিখবো, ধারাটির এল প্লাস কে তম পদ। তাহলে A plus L minus L plus k into minus one into d. তাহলে এখন আমরা এখানে ডিসিশন নিলাম যে এক নম্বর সমীকরণটি আনবো না দুই নম্বর সমীকরণটি আনবো। তাহলে এখানে যেহেতু কে মাইনাস ওয়ান আছে, তাহলে এখানে আমরা কে মাইনাস ওয়ান দুই নং সমীকরণ, ইচ্ছা করলে আমরা এক নং সমীকরণটি আনতে পারতাম। এক নং সমীকরণের বাম দিকে দ্বিতীয় পদে কি আছে এল মাইনাস ওয়ান, তাহলে এই মাইনাস ওয়ানটা যদি এল এর পরে লিখতাম তাহলে আমরা এক নম্বর সমীকরণটাও আনতে পারতাম। তাহলে যেহেতু কে এর পরে মাইনাস ওয়ান আছে, তাহলে এই কে মাইনাস ওয়ানটা সামনে দিয়েছি, এলটা পিছনে দিয়েছি। কেন আমরা দ্বিতীয় সমীকরণটি আনবো, দ্বিতীয় সমীকরণ বাম দিকে কে মাইনাস ওয়ান আছে। তাহলে এখন গুণ করার মতো একটা কৌশল অবলম্বন করেছি কি, যে ব্র্যাকেটের ভিতর তিনটা পদ আছে, তিনটা পদের সাথে গুণ না করে কে মাইনাস ওয়ান এই দুইটা পদের সাথে একবারে গুণ অবস্থায় রেখেছি আর এল এর সাথে গুণ করে দিয়েছি। তাহলে এখন A plus k minus one into d দুই নং সমীকরণের বাম পক্ষের সাথে মিলে গেছে। তাহলে দুই নং সমীকরণ A plus k minus one into d এটার মান কে স্কোয়ার, তাহলে সেই এইটুকু পরিবর্তে আমরা কে স্কোয়ার বসিয়েছি আর ডি এর মান বসিয়েছি এল প্লাস কে, পাশে লিখেছি মান বসিয়ে। তাহলে ব্র্যাকেট উঠে গেল, এল আর এল গুণ করলে স্কোয়ার, এল আর কে গুণ করলে এল কে। তাই এখন একটু সাজিয়ে দিয়েছি L square plus L k plus k square. তাহলে এটাই হলো ধারাটির এল প্লাস কে তম পদ। আশা করি সমাধানটি বোঝা সহজ হয়েছে, বাসায় বারবার প্র্যাকটিস করলে আরও সহজ হবে। আজকে এই পর্যন্তই, আবারও এই সৃজনশীলের গ নম্বর প্রশ্নটি নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।